ঝাড়খণ্ডে আধিপত্য বহাল হেমন্ত সোরেনের, আদিবাসীদের ভরসা ইন্ডিয়া জোটে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্তের অনু"প্রবেশ ইস্যু ফুৎকারে উড়ালেন ঝাড়খণ্ডবাসী। একাশি আসনের ঝাড়খণ্ডে ইন্ডিয়া জোটের পক্ষে ছাপ্পান্ন আসন, এনডিএ ঝুলিতে মাত্র চব্বিশ। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কোনো দাওয়াই কাজে আসলো না অরণ্য ভূমি ঝাড়খণ্ডে। রাঁচির মসনদে ফের প্রত্যাবর্তন হেমন্তের। বিজেপির ঝাড়খণ্ডের দায়িত্বে ছিলেন আসামের মুখ্যমন্ত্রী, হেমন্তের কাছে ধরাশায়ী হিমন্ত। ব্যর্থ মোদী শাহের গলা ফাটানো প্রচার, শাহ হিমন্তের অনু"প্রবেশ খোঁচা ফ্লপ। জেল ফেরত সুরেনের কারিশমাতেই আস্থা ঝাড়খণ্ডে। দুর্নীতি, গ্রেপ্তারি, লাভ জেহাদ থেকে শুরু করে অনু"প্রবেশ, আদিবাসী এলাকায় শাহী প্রচার কাজে এলো না ঝাড়খণ্ডে। রেকর্ড গড়ে ফের একবার ক্ষমতায় হেমন্ত সোরেন। একাশি আসনের মধ্যে ঝাড়খণ্ডে ইন্ডিয়া জোট প্রায় ছাপ্পান্নটি আসন নিশ্চিত করেছে, মাত্র চব্বিশটি আসন পেয়েছে এনডিএ জোট। বাংলাদেশি অনু"প্রবেশকে হাতিয়ার করে ঝাড়খণ্ডে প্রথম থেকেই সুর চড়িয়েছিলেন বিজেপির তরফে ঝাড়খণ্ডের দায়িত্বপ্রাপ্ত আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বহু নিত্য নতুন ইস্যু খাড়া করেও আদিবাসীদের মন পেতে কেন ব্যর্থ হয়েছে বিজেপি? কিভাবে নিজের কারিশমা ধরে রাখলেন শিবু সোরেনের পুত্র জেল ফেরত হেমন্ত সোরেন? একাংশ রাজনীতিবিদদের মতে ভোটের প্রাক মুহূর্তে কেন্দ্রের ক্ষমতাসীনরা ইডি অস্ত্রে হেমন্তকে আক্রমণ করে মাইলেজ পাইয়ে দিয়েছে। হেমন্তের জেলে আদিবাসীদের কাছে কদর বেড়েছে। প্রসঙ্গত দু হাজার উনিশ সালে বিধানসভা ভোটের আগে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার অর্থাৎ জেজেএম প্রতিষ্ঠাতা শিবু সোরেনের পুত্র হেমন্ত সোরেন বলেন, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস কাদের রয়েছে? আমাদের আদিবাসীদের আর কংগ্রেসের। সমাজের পিছিয়ে পড়া অংশের সঙ্গে তো আমরাই রয়েছি। এমনই মন্তব্যে মাইলেজ পেয়েছিলেন, আরো এবার তার জেল কাটার আশীর্বাদে পরিণত হয়েছে। পাঁচ বছর পর আরো এক বিধানসভা ভোটের ফল বলে দিল ভোটের অঙ্ক কষায় কোনো ভুল ছিল না। হেমন্ত সোরেনের প্রত্যাবর্তন দেখল ঝাড়খণ্ডবাসী। ঘটনাচক্রে হেমন্তকালে আড়াই দশকের পুরনো পূর্ব ভারতের আদিবাসী প্রধান রাজ্যে এই প্রথমবার কোন বিদায়ী মুখ্যমন্ত্রী বিধানসভা ভোটে জিতে ক্ষমতায় ফিরেছেন। একাশি সদস্যের ঝাড়খণ্ড বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ছিল একচল্লিশটি আসন। সহযোগী কংগ্রেস, আরজেডি এবং বামদল সিপিআইএম এর লিবারেশনকে সঙ্গে নিয়ে জেজেএম ছাপ্পান্ন ছুঁয়ে ফেলে হেমন্ত। সহযোগী এনডিএ মাত্র চব্বিশে আটকে গেছে। অবশিষ্ট আসনটি নির্দলের। তেতাল্লিশটি কেন্দ্রে লড়ে চৌত্রিশটিতে জিতে পরবর্তীতে পরবর্তী বিধানসভায় বৃহত্তম দল হতে চলেছে জেজেএম।
সহযোগী কংগ্রেস ত্রিশটিতে লড়ে ষোলো, আরজেডি সাতটিতে লড়ে চারটি এবং সিপিআইএমএল লিবারেশন চারটিতে লড়ে দুটিতে জিততে চলেছে জিতেছে। অন্যদিকে আটষট্টিটি আসনে লড়ে বিজেপির ঝুলিতে পড়েছে মাত্র একুশটি। দু হাজার উনিশ সালের তুলনায় আসন এবং ভোট দুই কমেছে পদ্ম শিবিরের। তাদের দুই সহযোগী জেডিইউ, এলজেপি, রামবিলাস একটি করে আসনে জিতেছে, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে বিজেপির সমর্থনে দশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করলেও প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতোর অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়ন অর্থাৎ এ জে এস ইউ মাত্র একটিতে জিতেছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।